নবী পাকের উম্মত উম্মতিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহ পাকের কাছ থেকে 50 ওয়াক্ত নামাজকে নিয়ে আসছিলেন। হযরত নবী মুসা, হযরত নবী মুসা আলাইহিস সালামের মাধ্যম দিয়ে এই 50 ওয়াক্ত নামাজকে আল্লাহ পাকের দরবারে 5 ওয়াক্ত নামাজে পরিণত করলো। কিন্তু না না, নবী মুসা আলাইহিস সালাম আমার নবীকে আবার আল্লাহ পাকের দরবারে পাঠাচ্ছিলেন, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চলে যাও, চলে যাও, চলে যাও, এই 5 ওয়াক্ত নামাজ আরো কমিয়ে নিয়ে এসো। আল্লাহ নবী আর গেলেন না, আল্লাহ নবী অত্যাধিক লজ্জায় পড়ে গেলেন। আল্লাহ পাক আমার নবীকে, আল্লাহ পাক আমার নবীকে আবার দিয়ে দিলেন, ও নবী, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে আমার বান্দা, আমার বান্দি, পৃথিবীর জমিনে তোমার উম্মত, তোমার উম্মতি দৈনন্দিন ভাবে যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পাক তোমার উম্মত উম্মতির উপরে যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ পাক তাদের নামে আমলে 50 ওয়াক্ত নামাজে সওয়াব দান করে দেব।
ক ওয়াক্তই 50 ওয়াক্ত পাবো গো? 5 ওয়াক্তই। কি অফার! মুসলমান, এই ভাতশালা গ্রামের লোক সব ভালো, আল্লাহ খারি। হ্যাঁ, অনেক জায়গার লোক আছে, সব জায়গার অফার ধরবে। এই নামাজ শরিয়াতের কি অফার আছে কোনোদিন জানবে না। আর মাঝে মাঝে একটা দুটো অফার ধরবে, শবে বারাত, আরো সব আছে না, শবে মেরাজ, গিয়ে এমন নামাজ পড়বে, বরং ওকে তো ইবাদত না হয়। খবরদার, ওরকম নিয়ম নীতি নেই ইসলামে।
ইসলাম খুব সৌন্দর্য আমাদেরকে শিখায়।
আর বর্তমান আমরা যেরকম ভাবে চলছি, এটা আমাদের দোষ। আমি নুরুদ্দিনের যদি কোনো একটা গ্রামের একটুকুনি পাওয়ার আল্লাহ আমার দেয়, সর্বপ্রথম আমি কি করব জানেন? আমাদের ছেলে মেয়েরা যেরকম একদম টাইম টেবিল স্কুল আর প্রাইভেট যায়, আমি তো সর্বপ্রথম এই নিয়মটা করব, আমার আল্লাহ পাকের
ঘর মসজিদে টাইম টেবিল 5 ওয়াক্ত নামাজে তার হাজির হতে হবে।
যে আর আমরা যারা বাপ চাচা আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরকম নিয়ত করেন দিদি, আজ থেকে আমার আর গিন্নিটার বেনামাজি হয়ে থাকতে দেব না। যে আমার বেপর্দা একটা বোন, আমার বেপর্দা একটা মেয়ে বেহায়াপনা ঘোরাফেরা করে, আজ থেকে আর করাবো না। নিয়ত করেন। সমাজে আমাদের ঘরের মা বোনদের অবস্থা কিরকম হচ্ছে? খবরদার আমার সোনামানিকেরা, ও পর্দা নিশিনী আমার আম্মা জানেরা, আপনাদের আল্লাহ পাক ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, আপনাদের এই শরীরটাকে ঢাকা ফরজ করেছে। সেই মোতাবিক আপনারা যেমন পর্দা নিশিনী, আপনারা চেষ্টা করবেন আপনাদের ঘরের মা, আপনাদের ঘরের মেয়ে আল্লাহ করে তারাও যেন পর্দা নিশিনী হয়ে যায়। আপনারা তালিম দেবেন, আপনারা তাদেরকে বলবেন, তারা ছোট মানুষ, আজকে দুনিয়ায় এই ইন্টারনেট ফেসবুকের জামানা, ফাতনা ফেসাদের জামানা, আজকে তো যে যেমন পাচ্ছে তেমন ভাবে চগলখড়ি মুনাফিকি শয়তানি করে যাচ্ছে। কিন্তু আমরা যদি আব্বা হো, আমরা যদি বাবা হয়ে, আমরা যদি স্বামী হো, এদেরকে গার্ড দিই, কারো বাপের ক্ষমতা নেই, কারো বাপের ক্ষমতা নেই, এই সব খারাপই তাদের ভিতরে ঢোকে।
আর আমরা ফ্যাশন করে নিয়েছি।
আমার সোনামানিকেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, আমাদের গ্রামে বড় বড় জলসা হয়, আমাদের গ্রামে অনেক বড় বড় জলসা হয়, চারিদিকে মাহফিল লাইটের বন্দোবস্ত করে,
কিন্তু না না না,
দেখতে পাওয়া যায় যে গ্রামে
মাহফিল হয়, ওই গ্রামে কিছু বেহায়া মহিলা, বেহায়া মেয়ে
বেপর্দায় ঘুরে ঘুরে বেড়ায়।
এ কর্তব্য কার? জলসা গ্রামে ঘুরতেই পারে, বেহায়াপনা হয়ে ঘুরবে। আমি আজ থেকে লকডাউনের কিছু কিছু মাস আগে বিশাল জলসার বাজার পেয়েছি। এই মহিলা সম্পর্কে ওয়াজ করতে করতে আমার পুরো জলসার বাজার ডাউন। নিয়ত করে নিছি ব্যবসা করে খাবো, তাও ভালো। যদি আল্লাহ কোনোদিন মাইকি বলার তৌফিক দান করে, আগে মহিলাদেরকে টাইট করতে হবে, আগে মহিলাদের টাইট করব। ফিতনা সবচেয়ে বেশি করে কারা জানো বাপ? এই মহিলারা।
এই ভাতশালা গ্রামে মা বোনরা সবাই ভালো জানি, কিন্তু এমনও কিছু গ্রামে মা বোন আছে যারা
ফিতনায় লিপ্ত হয়ে যায় বেশি। আমার সোনা মানিকেরা, আমাদের ঠিক থাকতে হবে। আমাদের ফ্যামিলি আগে ঠিক
আমি নামাজি, আমার স্ত্রী নামাজি হবে, আমার ছেলে নামাজি হবে, আমার মেয়ে নামাজি হবে, আমার মেয়ের ছেলেরা নামাজি হবে, তাদের দ্বারা কোনো গুনাহ হবে না। তাহলেই তো সব থেকে নাম্বার ওয়ান ফ্যামিলি হবে।
আজকের যদি এই দুনিয়ার জমিনে কারো সুন্দর বাড়ি হয়, কারো সুন্দর গাড়ি হয়, তার নামটা এক নম্বরে যায়। অমুক জানিস কত সুন্দর বাড়ির মালিক, অমুক জানিস কত সুন্দর বাড়ির মালিক, কিন্তু না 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 না, সব মালিক বা হয়ে যাবে যেদিন তোমার এই দুনিয়া ফুরিয়ে যাবে। কিন্তু না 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 না, আজকে যদি পৃথিবীর জমিনে এমন নিয়ম জারি থাকতো,
বাড়ির ফ্যামিলির মানুষেরা
নামাজে মশগুল হয়ে যাবে, নামাজে মশগুল হয়ে যাবে, ওই ফ্যামিলির বাড়ির নামটা আগে হবে, তাহলে হয়তো এই দুনিয়া জমিনে গাড়ি বাড়ি থেকে নামাজি আগের
স্থান পেয়ে যেত। আরে আমরাই তো সব খারাপ করে লিছি। আর এখনকার মৌল সাহেব তো ওরাম, মৌল সাহেবের যেরাম বলবে সেরাম চলবে। হারাম সব মশলা দে দে গোলাম। আল্লাহ আল্লাহু আকবার। কি নিয়ম নীতি খারাপ! যদি কোনো একটা কিছুর বেউজ্জতি করা লাগে, সর্বপ্রথম মোল সাহেবের বেউজ্জতি করবে, এরকম একটা অবস্থা। সবাই না, আমি ভাতশালা গ্রামে আসি, আমি জানি আমার ভাই আমার বাপ সবাই আমার বিশাল মহাব্বত করে, ভালোবাসে। আমি তোমাদের কিচ্ছু বলবো না, কিন্তু আমাদের দ্বারা যেন এরকম না হয়। এই কারণ আমাদের অনেক মেয়েরা আছে না, বাইরে সব বিবাহ হয়েছে অন্য অন্য জায়গায়, তাদের তো আমাদের তালিম দিতে হবে। বাচ্চা কাচ্চারা খেলা করে না, বাচ্চা কাচ্চারা যখন খেলা করে হাঁড়ি খুঁড়ি নিয়ে, আর যদি কোনো বাচ্চার নানা কিংবা নানি আসে, খুশি হয় না?
এ সোনা মানিকেরা, ওই বাচ্চা যখন নানা কিংবা নানি আসে, ও হাঁড়ি খুঁড়ি খেলা বাদ দিয়ে বলে, থাকলে তোরা তোদের হাঁড়ি, থাকলে তোরা তোদের হাঁড়ি, আমি চললাম আমার বাড়ি। সোনা মানিকেরা, এই পৃথিবীর জমিনে আপন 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 করে সারা জীবন সারা জীবন কাটিয়ে দিও না। এই পৃথিবীতে আপন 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 করে সারা জীবন কাটিয়ে দিও না। কাকে বেশি মহাব্বত করো? বাপকে, বাপও ভুলে যাবে।
কাকে বেশি মহাব্বত করো?
গিন্নিকে, সে ভুলে যাবে।
কাকে বেশি মহাব্বত করো?
মাকে, সে ভুলে যাবে। যদি কেউ একজনা
তোমার কথা না ভুলে যায়,
সেটা আমার নবী ছাড়া আর কেউ না।
কে? নবী।
যদি দুনিয়ার জমিনে একজনা কেউ না ভুলে যায়,
সেটা আমার নবী ছাড়া আর কেউ নাই। যদি এই পৃথিবীর জমিন যেরকম আছে, কবরস্থানের জমিনটা ওরকম হতো, তাহলে কিরকম হতো বলেন দিনি? রসুলুল্লাহর কান্না লাগতো। আমার রসুলুল্লাহ জানে দুনিয়ায় আমার উম্মাত উম্মাতিরা কি সব কিছুতে মাশগুল হয়ে যাবে, বিবি বাচ্চার প্রতি অগ্রসর হবে।
ওই জন্য তো বিশ্বনবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পরিপূর্ণ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ সব থেকে বেশি সব থেকে কাছে আমার নবীকে না করে নিতে পারবে।
সোনামানিকেরা, ও আমার নবী পাকের উম্মত উম্মতিরা, কোন নবীর উম্মত উম্মতি করে
আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া
জমিনে পাঠিয়েছে? কোন নবীর
উম্মত উম্মতি করে আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়া
জমিনে পাঠিয়েছে?
অন্য অন্য নবীর উম্মত উম্মতিরা,
অন্য অন্য নবীর উম্মত উম্মতিরা যখন তাদের কওমের কাছে দ্বীন প্রচার করতে যেতেন,
তার কওমরা যখন ওই দিনটা না মানতেন, ওই দিনটা অস্বীকার করে দিতেন, অন্য অন্য নবীরা আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতেন, আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করতেন, আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতেন, আল্লাহ পাক আমার কওমরা আমার কালেমাকে মেনে নেয় না, আল্লাহ পাক আমার কওমরা আপনাকে বিশ্বাস করে নেয় না, আল্লাহ পাক এই কওমের লোকেরা আপনাকে মেনে নিতে পারছে না, আল্লাহ পাক আমার এই কওমের লোকেদেরকে ধ্বংস করে দেন, আর পাচ্ছি না এদের কাছে দিন প্রচার করতে। সব অন্যরকম দোয়া, আল্লাহ আর পাচ্ছি না এদের কাছে ইসলাম প্রচার করতে।
দরুদ শরীফ আল্লাহুম্মা। সোনামানিক, আমরা নবীর উম্মাত উম্মতি, কিন্তু আমরা নবীকে মহাব্বত করতে পারিনি।
আল্লাহ নবী সাহাবীরা
কেমন মহাব্বত করতে জানে?
আমার নবী মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিল না? সকলের জানা আছে না যে
নবী আমাদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন। এমত অবস্থায় দেখতে পাওয়া যায় মক্কার নয়জন মহিলা আমার নবীকে বড্ড প্যার করে ফেলেছিলেন, আমার নবীকে বড্ড ভালোবেসে ফেলেছিলেন। মক্কার ওই নয়জন মহিলা মক্কার জমিনে আমার নবীকে না দেখতে পাওয়ার কারণে, আমার নবীকে মক্কার জমিনে না দেখতে পাওয়ার কারণে তাদের কলিজায় একটা জ্বালা শুরু হয়ে গেল, তাদের কলিজায় একটা যন্ত্রণা শুরু হয়ে গেল। বাবাজি, ওই মক্কার নয়জন মহিলার কারো কোলে 2 মাসের বাচ্চা ছিল, 3 মাসের বাচ্চা ছিল, 5 মাসের বাচ্চা ছিল, 7 মাসের বাচ্চা ছিল। এরা একটা জায়গায় পরামর্শ করছে, ও বুবুরা, ও মক্কা বুবুরা, আমাদের রাসূলুল্লাহ আর মক্কায় নাই, আমাদের নবী মদিনায় চলে গিয়েছে, আমরা আর মক্কায় থাকবো না, আমাদের রাসূলুল্লাহ মদিনায়, আমরা মদিনায় চলে যাব। এরা একটা জায়গায় পরামর্শ করে এরা এদের স্বামীদের কাছ থেকে ইজাজত নিয়ে, এদের স্বামীদের কাছ থেকে হুকুম নিয়ে, এদের কলিজার টুকরা বাচ্চাগুলোকে নিয়ে এরা মক্কার ঘর বাড়িগুলো তুচ্ছ করে দিয়ে আল্লাহ নবী মহাব্বতে, আল্লাহ নবী ভালোবাসায়, আল্লাহ নবীর সঙ্গে মদিনায় দিদার করতে গেল।
মক্কার নয়জন মহিলা আমার নবীকে বড্ড ভালোবেসে ফেলেছিল, প্যার করেছিল। আমার নবী মক্কায় নাই বলে আমার নবীর
জন্য তাদের কলিজায় জ্বালা হতো বলে,
নবীর জন্য তাদের কলজে
যন্ত্রণা হতো বলে, পরামর্শ নিয়ে শিশু গুচ্ছ গুলিয়ে আল্লাহ নবীর দিদারে মদিনায় চলে গেল।
এদের স্বামীদের কাছ থেকে এদের কোলে
সোনামানিকেরা, ও আমার নবী পাকে উম্মাত উম্মতি গণেরা, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার কারণে মক্কা বেঈমান কুফারে কুরাইশরা মক্কা মদিনার বর্ডারটাকে ঘেরা করে দিয়েছে। কেন জানো? এরা জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গিয়েছে। আল্লাহ নবীকে যারা প্যার করেছিল, আল্লাহ নবীকে যারা অত্যাধিক ভালোবেসেছিল, এরাও আর মক্কায় থাকবে না, মদিনায় চলে যাবে। এরা যদি মক্কা থেকে মদিনায় চলে যায়, সেখানে গিয়ে ইসলাম প্রচার করা শুরু করে দেবে। এমত অবস্থা এরা মক্কা মদিনা বর্ডারটাকে ঘিরে দাঁড়িয়ে গেল। ওই মক্কার 9 জন মহিলা এরা এদের কোলে বাচ্চাগুলো নিয়ে মক্কা মদিনা বর্ডারের কাছে পৌঁছে গেল। এমত অবস্থায় দেখতে পাওয়া যায় মক্কার ওই 9 জন মহিলাকে মক্কার বেঈমান বেদ্বীন কুফারে কুরাইশে যারা জিজ্ঞাসা করতে লাগলো, ও মক্কা মহিলা, কোথায় যাও তোমরা? মক্কার মহিলারা বলেছিল, ও মক্কা বেঈমান বেদ্বীন কুফারে কুরাইশেরা, আমাদের রাসূলুল্লাহ আর মক্কায় নয়, আমাদের নবী মদিনায়, তাই আমরা আর মক্কায় থাকবো না, আমাদের রাসূলুল্লাহ মদিনায়, আমরাও মদিনায়
চলে যাব। কত মহাব্বত যে
সোনামানিকেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, মক্কার 9 জন মহিলা যেই না বলল আমাদের নবী আর মক্কায় নাই, আমরা মক্কায় থাকবো না, আমাদের নবী মদিনায়, আমরা মদিনায় চলে যাব। এমত অবস্থায় বেঈমান বেদ্বীন কুফারে কুরাইশেরা বলতে লাগে, ও মক্কা মহিলা, তোমাদেরকে মদিনায় যেতে দেওয়া হবে না। এমত অবস্থায় দুই দলের ভিতরে ঝগড়া লেগে যায়। দেখতে পাওয়া যায় মক্কার ওই 9 জন মহিলা ঘর থেকে মক্কা বেঈমান বেদ্বীনেরা
কলিজার টুকরা
সন্তানগুলোকে কেড়ে নিয়ে মক্কা মরুভূমি বালুর উপরে কাতারে কাতার দিয়ে শুইয়ে দিল। আর ওই মক্কার মহিলাদের ছোট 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 কলিজার টুকরা সন্তানদের গলায় ছুরি ধরল।
ও মক্কা মহিলা,
তোরা যদি মদিনায় যাস
তোদের বাচ্চাগুলোকে
কুরবানি করে দেব, তোদের বাচ্চাগুলোকে জবাই করে দেব। আর তোরা যদি মদিনাতে না গিয়ে
বাড়িতে চলে যাস,
তোদের বাচ্চাগুলোকে জীবিত ফেরত দেব। এমত অবস্থা মক্কার ওই 9 জন মহিলা বলেছিল, ও মক্কা বেঈমান বেদ্বীন কুফারে কুরাইশেরা, তোরা আমাদের বাচ্চাদের মেরে নে, তোরা আমার বাচ্চাদের জবাই করে দিবি নে। আমরা মক্কার মহিলা, আমাদের ধরে যতদিন জান থাকবে, আমাদের নিঃশ্বাস যতদিন জারি থাকবে, আমরা আমাদের নবীর মুহাব্বত ভুলতে পারবো না।
কতটা মহাব্বত মক্কার ওই মহিলাদের কলিজার টুকরারা কোথায় পড়ে রয়েছে? মক্কার মরুভূমি বালুর উপরে, খালি পড়ে নেই। এই মক্কার বেঈমান বেদিন কুফারে কুরাইশেরা, এরা ওই বাচ্চাগুলো গলায় ছুরি ধরে আছে। এরা জানে মায়েরা ভয় থেকে হয়তো মদিনায় যাবে না, মক্কায় ফিরে যাবে।
এমত অবস্থায় মক্কার ওই নয়জন মহিলা যেই না বললেন, আমরা আমার রাসূলের মহব্বত ভুলতে পারবো না, আমরা মদিনায় যাব। মায়েদের সম্মুখে ওই মক্কার বেঈমান বেদিনেরা মায়েদের কলিজার টুকরা সন্তানগুলোকে জবাই করে দিল, কুরবানি করে দিল। মায়েদের সম্মুখে ওই কলিজার টুকরা সন্তানগুলো ছটফট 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 করতে করতে মারা যায়। সোনামানিকেরা, মায়েদের সামনে মায়েদের
কলিজার টুকরা বাচ্চা
ছটফট ছটফট করতে করতে মারা যায়। ওই দিন মায়েরা অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়। আল্লাহ পাকের
দরবারে
মরা বাচ্চা, খুন মাখা বাচ্চা, কুরবানি হয়ে যাওয়া বাচ্চাগুলোকে নিয়ে
আল্লাহ পাকের দরবারে
ফরিয়াদ করেছিল। আল্লাহ পাক
আপনার হাবিবের মহাব্বতে,
আপনার হাবিবের ভালোবাসা আমাদের কলিজার টুকরা, আমাদের সন্তানগুলোকে জবাই করে দিয়েছি, কুরবানি করে দিয়েছি।
আপনার হাবিবের
ভালোবাসা আমাদের কলিজার টুকরাগুলোকে কুরবানি করে দিয়েছি। আল্লাহ পাক আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো দুঃখ নাই। আল্লাহ
এই বাচ্চাগুলোকে
কাল কিয়ামতের ময়দানে কঠিন মাহশরের দিনে আল্লাহ আমার
বাচ্চাদের সঙ্গে
সাক্ষাৎ করিয়ে দিও।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ওগুলোকে পাঠাও, আমি ছেড়ে দেবো। হ্যাঁ, কত?
আহা, রাসূলুল্লাহর জন্য নিজেদের কলিজার টুকরা সন্তানগুলোকে কুরবানি করে দিয়েছে। আমার সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতি গণেরা, সোনা মানিকেরা, ওই মায়েরা খুন মাখা বাচ্চাগুলোকে, রক্ত মাখা বাচ্চাগুলোকে মক্কা মরুভূমি বালু সরিয়ে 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 মক্কা মরুভূমি বালু উপরে কবরস্থ করে আল্লাহ নবী মহব্বতে মক্কা থেকে মদিনায় পাড়ি দিলেন। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে একটা জায়গায় বসেছিলেন।
আল্লাহ নবী সাহাবীদের নিয়ে একটা জায়গায় বসেছিলেন।
অনেকটা দূর থেকে আল্লাহ নবী দেখতে পেলেন কিছু মক্কা মহিলা রাসূলুল্লাহ কাছে আসছে। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমি দেখতে পাই আমার মহব্বতি, আমার সাহাবী, আমার মহব্বতি মদিনা তাই এত কষ্ট করে মক্কা থেকে এসেছে। আমার ওই সাহাবীগুলোকে আমি রাসূলুল্লাহ আমার কাছে আসতে দাও, তোমরা সরে যাও। আল্লাহ নবীর কাছে মক্কার ওই নয়জন মহিলা যেই না এলেন, আল্লাহ নবী বলতে লাগলেন,
ও মক্কা মহিলারা, ও মক্কা মহিলারা,
তোমাদের চোখে কেন পানি? ও মক্কা মহিলা, তোমাদের গায়ে কেন রক্ত? ও মক্কা মহিলা, তোমাদের চুলগুলো কেন এলোমেলো? আল্লাহ নবীর কথা শুনে মক্কার ওই নয়জন রমণী ডুকরে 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 কান্না করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
হুজুর আপনাকে বড্ড প্যার করি, আপনাকে বড্ড ভালোবাসি, আপনাকে না দেখার কারণে আমাদের কলিজায় একটা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। আজ এক সপ্তাহ অতিবাহিত হয়ে গিয়েছে,
আপনার নুরানি চাঁদ মুখখানা দেখি না।
আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে নিয়ে মদিনায় আসার সময় মক্কা বেঈমান বেদীনেরা
আমাদের কলিজার সন্তানগুলোকে
আমাদের কোল থেকে কেড়ে নিয়ে মক্কা মরুভূমি বালুর উপরে কাতারে কাতার দিয়ে শুয়ে আমাদের কলিজার টুকরাগুলোকে জবাই করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের কলিজার টুকরা দেখে
মক্কা জমিনে কবরস্থানে
কবরস্থানে ওই মরুভূমি বালু সরিয়ে সরিয়ে কবরস্থ করে মদিনায় এসে আপনার নুরানি চাঁদ মুখখানা দেখার সঙ্গে সঙ্গে আমরা মক্কা মহিলা আমাদের কলিজার জ্বালা যন্ত্রণা নিবারণ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ বলে। কত মহাব্বত রাসূলুল্লাহর জন্য, হ্যাঁ, নিজেদের সন্তানকে কুরবানি করে দিয়েছে। আমার সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। দুনিয়ার জমিনে সকলকে
নামাজি আল্লাহওয়ালা পরহেজগার হিসেবে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমলে জিন্দেগি করার তৌফিক দান করুক। আমার সোনা মানিকেরা, যদি কারো পায়ে ধরতে হয় আমি নুরুদ্দিন পায়ে ধরবো। হাফেজে কোরআন বলে বিশাল ওয়েট তা নয়, নামাজ পড়বে, নামাজ ছাড়া কোনো গতি নেই। আমাদের পরবর্তী বক্তা জনাব মাওলানা সাহেব বেলাল হুজুর চলে আসছে, কিছুক্ষণ পরে চলে আসবে। আমরা সকলে চেষ্টা করব বেশি শোনার থেকে আমল বেশি করা, কারণ সকলে জানে, সব কিছু জানে, সব কিছু মানে, খালি মানে না শরিয়াত মোতাবিক কর্ম, শরিয়াত মোতাবিক কাজ। আজকের মানুষ ছোটাছুটি করে, এখানে ওখানে যায়, পরিপূর্ণভাবে সব কিছু আদায় করতে পারে, একটা ক্ষেত্রে অত্যাধিক কমজোর হয়ে যায়, যেটা শরিয়াত সম্বন্ধ জ্ঞান। কই মামা সাহেবকে নিয়ে আসো। যে আমার সোনা মানিকেরা, আর একটা জিনিস খেয়াল রাখবে, বেপর্দা আমার ঘরের আম্মারা যেন না হয়,
আমার ঘরে বোনগুলো যেন বেপর্দায় না
ঘোরাফেরা করে। সমাজে ডিজাইন মারা কিরাম ড্রেস উঠেছে যে, আর গ্রামের কিছু নওজোয়ান তরুণ এই ড্রেসে পাগল হয়ে গেছে। হ্যাঁ, পাগল সব হবে।
আরে দুনিয়ায় যদি কেউ তোমার জন্য পাগল হয় এটা মিথ্যে। দুনিয়ায় যদি কেউ তোমায় সত্যিকারের ভালোবাসে এটা মিথ্যে। কারণ দুনিয়ায় তো সবকিছু মিথ্যে। দুনিয়া থেকে যদি আল্লাহকে ভালোবেসে, আল্লাহর হাবিবকে ভালোবেসে কবরে যেতে পারো, কবর নামক জায়গা থেকে যেটা হবে
সেটাই তো সত্যি রে বাপ।
হ্যাঁ, যদি কেউ বলে তোর কলজে থেকে ভালোবাসি,
ও মুনাফিক, ও ভালোবাসে না, ধোঁকাবাজ।
কলজের ভালোবাসা।
আরে কলজা থেকে তো প্যার যিনি করেছিলেন সরকারে দো আলম রাহমাতাল লিল আলামিন নবী আমাদেরকে কলজে থেকে প্যার।
দুনিয়ায় কেউ একটুকুনি বলতেছে কলজের ভালোবাসি, হ্যাঁ, আর সেই ভালোবাসায় মেতে যাচ্ছি, সবকিছু করছি। আর যে নবী আমাদেরকে মহাব্বত করেছে সেই নবীর ভালোবাসি তুমি জানো না? ক্ষণিকের দুনিয়া। যে আসতে বল। তকবীর দেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব মাওলানা সাহেব, জনাব মাওলানা।